নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হচ্ছে বাগদা চিংড়ি নিয়েছি। বাগদা চিংড়িগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বাগদা চিংড়িটা কী দিয়ে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লবণ হলুদ মাখিয়ে দিয়েছি চিংড়ি মাছে, আর কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আজকে এই বাগদা চিংড়ির তরকারি কেমন হয়েছে। আর চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, চিংড়ি মাছের জুস বেরিয়েছে, এইগুলো কিন্তু ফেলাবো না। চিংড়ি মাছটা ঢেলে নিয়ে কড়াটাকে ধুয়ে রেখে দেবো, সেই জলটা তরকারিতে দেবো, তাহলে তরকারির টেস্টটা আরও ভালো হবে। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ঢেলে নিয়ে কড়াটাকে ধুয়ে নিয়ে জলটাকে রেখে দিয়েছি। আর কড়াতে তেল দিয়েছি, অল্প তেল দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। বেশি তেল দিয়ে ভাজলে কড়াটা কালো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, পটলটা ঢেলে নিচ্ছি। আবার কড়াতে সাদা তেল দিলাম, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে আলুকে ভেজে নিচ্ছি। আর কড়াতে সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, ধনে জিরে আদা একটা গোটা পেঁয়াজ মিক্সার বাটিতে বেটে নিয়েছি। নিয়ে হচ্ছে মশলাটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি, কাঁচা পেঁয়াজ আর আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো দিলাম, টমেটোটাকে দিয়ে মশলার সঙ্গে কষে নিয়ে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন, যেমন ঝাল খাবেন। আর একটুখানি হচ্ছে চিনি দিলাম, চিনিটা দিলে টেস্ট হবে আর খুব একটা মিষ্টি হবে না। আপনারা যদি পছন্দ করেন তাহলে চিনিটা দেবেন। আলু পটল ভেজে রেখেছিলাম, মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম, সবজির সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষে নেবো। আর তরকারিকে একটু কষে কষে রান্না করলে সেই তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, অনেকটাই বেড়ে যায়। কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। অনেকটাই জল দিতে হবে, যেহেতু আলুগুলো একটু মোটা করে কাটা আছে। জলটা দিয়েছি, লবণ দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলেছি, কতটা আলু সেদ্ধ হয়েছে দেখছি। আলু সেদ্ধ হয়ে গেছে, দু চারটে আলু ভেঙে দিচ্ছি, আর ঝোলটা তাহলে আরও একটু গাঢ় হবে। এবার হচ্ছে গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে এবার হচ্ছে তরকারিটাকে ঢেলে নেব।
আমি এই রকমই ঝোল নামিয়েছি, আপনারা যেমন ঝোল খাবেন সেই রকম হচ্ছে নামাবেন। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আর হচ্ছে 1 চামচ হচ্ছে ঘি দিচ্ছি। আপনারা ঘিটা নামানোর আগে কড়ার মধ্যেই দিতে পারেন। আমি হচ্ছে এক্ষুনি যেহেতু নামিয়েছি সেই জন্যে ঘিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঘিটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর যদি আপনাদের হাতের কাছে ঘি থাকে তাহলে দেবেন। আর কত সুন্দর দেখতে লাগছে তরকারিটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।